যাদেরকে দেখেছি শুধু ছবির মধ্যে, যাদের ভালোবাসায় আজকে একটি সুন্দর আয়োজন করার ব্যবস্থা করা হয়েছে। আজকে মানুষগুলির স্বচক্ষে দেখছি, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। বিশেষ করে আমাদের মাদ্রাসা শিক্ষা রিলেটেড মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মহোদয় আসার কথা ছিলেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তিনি জুমে আমাদের সাথে এক হবেন। তারপরেও স্যার বলছেন যে আমার প্রতিনিধি আমি পাঠিয়ে দিচ্ছি। তা আমাদের আজকে এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন ও অর্থ আবু স্যার এসেছেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের যিনি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছেন আমাদের চেয়ারম্যান মহোদয়, এটয়ের কর্মকর্তাবৃন্দ, এবং বিশেষ করে যার বাড়িতে আমরা আজকে মেহমান, যার যিনি আমাদের হোস্ট, আমাদের নাইমের মহাপরিচালক মহোদয়। আসলে স্যার, আমরা আপনাদের পিছনে, আপনাদের কাছে আমাদের কোনো আবেদন বা নিবেদন থাকবে না। আমাদের এই মানুষগুলি স্যার শুধু অ্যাম্বাসেডর নয়, এক একটা স্যার অনেকে আছে মাস্টার ট্রেনার, মুক্তপাঠ, বাতায়ন, কন্টেন্ট ক্লাস করে। এক একজন যদিও টুপি মাথায় দেখা যায়, কিন্তু তারা কিন্তু এটাই এমনভাবে আমাদেরকে সৃষ্টি করেছে, ওনাদেরকে সৃষ্টি করেছে যে আসলে এক একটা আমাদের গর্বের বিষয় এবং গর্বের মানুষ। আজকে স্যার আপনারা কষ্ট করে এসেছেন, শেষ পর্যন্ত আমরা কতটুকু আপনাদেরকে সম্মান দিতে পারবো সেটা জানি না। এর আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমাদের আপ্যায়নের কথায় বার্তায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনাদেরকে আমাদেরকে দেখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশাপাশি আমি মাদ্রাসা বোর্ড চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। স্যার, আমাদের এই মানুষগুলি নিবেদিত প্রাণ মানুষ, এরা নিজ ইচ্ছায় কাজ করেছে। স্যার, আমরা এমন কতগুলি মানুষ এখানে এসে আমরা টাকার বিনিময়ে কোনো কিছুই করি নাই। এটাই যে আমাদেরকে অ্যাম্বাসেডর একটা ইয়ে দিয়েছে, এখানে স্যার আমরা লক্ষ হাজার হাজার টাকা খরচ করেছি। কিভাবে? ক্যামেরা কিনেছি, লাইট কিনেছি, ঘরের মধ্যে একটা মিনি স্টুডিও বানিয়েছি অনলাইন ক্লাস নেওয়ার জন্য।
এইভাবে আমরা একের অনলাইন ক্লাস করতে করতে আমরা তাদের কাছে একটা পরিচিতি লাভ করেছি। যখন করোনার কারণে সারা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল, তখন কিন্তু এই শিক্ষকগুলি সারা বাংলাদেশে অনলাইন মাদ্রাসা, অনলাইন স্কুল, অনলাইন কার্যক্রম পরিচালনা করে সারা দেশের, বিশ্বের, বাংলাদেশের প্রতিটি মাদ্রাসা স্কুলে তারা পৌঁছে দিয়েছিলেন শিক্ষার বাণী। এই মানুষগুলি স্যার যদি আপনার বোর্ডের কোনো সুযোগ সুবিধা থাকে ওদের কাজে লাগাইতে পারবেন স্যার। যে কোনো কাজ মডারেশন থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোনো কাজে যদি প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আপনি তাদেরকে ব্যবহার করতে পারবেন স্যার। বিশেষ করে আমাদের অধিদপ্তরের যিনি স্যার আছেন, আমাদের আবু নাইম স্যার, খুব ভালো মানুষ স্যার, আমাদের খুব মিশুক স্যারও খুব অত্যন্ত সুনামের সাথে অধিদপ্তরে আছেন। স্যারের কাছেও আমাদের আবেদন থাকবে স্যার, আমাদের ইয়েতে স্যার, আমাদের যদি বিএমপিকে আমাদের শিক্ষকগুলিকে এক্সপার্ট হিসেবে যদি কোনোভাবে নেওয়া যায় ট্রেনিংয়ের জন্য স্যার, আমরা আপনারা নিতে পারবেন স্যার। ওনাদেরকে ইনক্লুড করলে আপনারা স্যার ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, আমি এই আশা করছি। ইতিমধ্যে স্যার কয়েকটা ট্রেনিংও হয়েছে। আমার অনেক টিচার এখানে, অনেক টিচার এখানে স্যার মডারেশনে ছিলেন, অনেক টিচার ছিলেন। তা আপনার কাছে অনুরোধ থাকলো স্যার, বিএমপিকে এর মাধ্যমে যদি কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় আমাদের অ্যাম্বাসেডর স্যারদেরকে যদি করেন, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, আমরা নিজেদেরকে আরও শানিত করতে পারবো। আর নাইমের মহাপরিচালক মহোদয়ের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের মাদ্রাসা শিক্ষকদেরকেও যদি আপনার এখানে যেহেতু জাতীয় প্রতিষ্ঠান, এখানে শুধু মাদ্রাসা নয় ম্যাডাম, আমাদের এখানে জেনারেল টিচার আছে, বাংলা আছে, ইংরাজি আছে, অর্থনীতি আছে, পরিণতি আছে, বাংলা আছে, ভূগোল আছে, আরবি আছে, প্রশাসনিক আছে। যে কোনো প্রশিক্ষণ যদি ম্যাডাম আপনিও আমাদেরকে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ স্বাগত জানাবো আপনাকে এবং আপনার যে কোনো হুকুম আমরা মেনে চলবো। আমি আর বিরক্ত করছি না। আমি প্রথমে আমাদের এই আপ্যায়নে, এই অনুষ্ঠানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে দয়া করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আর আমাদের যিনি আজকে সঞ্চালনের দায়িত্বে আছেন, আমাদের এই কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল করিম স্যার, অত্যন্ত সুদক্ষ মানুষ, উনি ফিজিক্সের সহকারী অধ্যাপক, উনিও আমাদের অত্যন্ত ভালো অবস্থানে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। স্যারকে অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।